Pepsi র খালি বোতলগুলো দিয়ে কি তৈরি করা হয় সেটাই আজকে আপনাদের আমি দেখাবো। প্রথমে অনেক বড় একটি পানির কন্টেইনারে এই Pepsi র খালি বোতলগুলো ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়। এই খালি বোতলগুলো পরিষ্কার করা হয়ে গেলে তারপর এই খালি বোতলের মধ্যে অর্ধেক পরিমাণ সুস্বাদু লেবুর পানি ভরে নেওয়া হয়। আর এই সুস্বাদু লেবুর পানি খেতে কিন্তু ভালোই টেস্ট। তবে এগুলো কি দিয়ে তৈরি হয় সেটা আসলে আমি বলতে পারতেছি না। এবার অন্য একটি মেশিনের দ্বারা খাওয়ার যোগ্য comol Pani এই বোতলগুলোতে ভরাট করে মুখ বন্ধ করে দেওয়া হয়। আপনারা সেটা দেখতেই পারতেছেন। এক এক করে সবগুলো বোতলে পরিমাণ মতো comol Pani মিশিয়ে এগুলো বোতলজাত করা হয়। আর এইগুলো বাজারে বিক্রি করার জন্যই প্রস্তুত করা হচ্ছে। দোকান থেকে কিনে খাওয়ার সময় এই কোমল পানিগুলো দেখলে মনে হয় অনেক ভালো মানের পানি, কিন্তু এই কোমল পানিগুলো কেমন পরিবেশে তৈরি হচ্ছে তা তো আপনারা নিজের চোখেই দেখলেন। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তা হলো আপনারা ভুলেও ছোট বাচ্চাদের এই কোমল পানিগুলো খাওয়াবেন না, কারণ বাচ্চাদের জন্য এই কোমল পানিগুলো অনেক ক্ষতিকর।